Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব লিচুর পায়েস। দারুণ স্বাদের এই লিচুর পায়েস আপনারা কিন্তু অনায়াসেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন, আর বানানো কিন্তু একদম সহজ। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার। আর যে সকল বন্ধুরা রোজ আমার রান্নার ভিডিও দেখেন, আপনাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন আমি রেসিপিটা শুরু করি, আপনারা আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা পরিমাণ লিচু নিয়েছি। এত লিচু আমার লাগবে না, তো যাই হোক এখান থেকে কিছু লিচু আমি নিয়ে নেব, নিয়ে রান্নার জন্য ব্যবহার করব। তো কিছু লিচু প্রথমে আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, নিয়ে আমি খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে বারো থেকে তেরোটা পিস লিচু নিয়েছি আর লিচুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আস্তে আস্তে করে একটা দিক আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে দানাগুলো কিন্তু বের করে ফেলবো। দানা বের করে দেওয়ার পর আমি কয়েকটা লিচু কিন্তু ছোটো ছোটো টুকরো করে নেবো। দেখুন আমি কিন্তু এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, এভাবে হাত দিয়ে কিন্তু ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আর কিছু লিচু আমি শুধু দানাটা বের করে গোটা গোটাই রাখবো। সব লিচুগুলো আমি এইভাবে তৈরি করে নেব। সব লিচুগুলো ছাড়িয়ে কিন্তু এভাবে আমি তৈরি করে নিয়েছি। তো এবার আমি এই লিচুগুলোকে ঢেকে একটু ফ্রিজে রেখে দেবো। যেহেতু লিচুগুলো আমি আগে ছাড়িয়ে রাখলাম, সেই জন্য একটুখানি ফ্রিজে রেখে দেবো। এবার আমি একটা কড়াইতে এক লিটার দুধ জাল দিতে বসিয়েছি। দুধটা একটুখানি উষ্ণ উষ্ণ গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরে কিন্তু ভালো করে এই জাল দিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধটা ভালো করে দুধের সাথে মিশে যায়। গুঁড়ো দুধ দিলে স্বাদ যেরকম ভালো হয় আর দুধটা কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যায়। প্রায় দশ মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব হাফ কাপেরও কম গোবিন্দভোগ চাল। চালটা আমি ভালো করে ধুয়ে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। চাল দিয়েও আমি আরও পনেরো থেকে কুড়ি মিনিট মতো ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু আমি এই চালটা ভালো করে সিদ্ধ করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে বা ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে চিনি। চাল ভালো করে সিদ্ধ হওয়ার পরে কিন্তু পায়েসের মধ্যে চিনি দিলে ভালো হয়। দেখুন ভালো করে কিন্তু ফুটে গেছে। এভাবে আমি অনবরত কিন্তু নাড়িয়ে গেছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই বড় চামচ চিনি। চিনি দিয়েও আমি বেশ কিছুক্ষণ কিন্তু ভালো করে ফুটিয়ে নেব, কারণ চিনি দেওয়ার পরে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যায়। প্রায় দশ মিনিট মতো আমি আরও ফুটিয়ে নিয়েছি লো ফ্লেমে। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আর গুঁড়ো দুধ কিন্তু মিষ্টি হয়। দেখুন খুব ভালো করে কিন্তু ফুটে গেছে। আর এবার আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ মতো কনডেন্স মিল্ক। তো সেই জন্য আমি চিনিটা কিন্তু কম ব্যবহার করেছি, আর কনডেন্স মিল্ক কিন্তু খুব ভালোই মিষ্টি হয়। পায়েসটা এখনও আরেকটু ঘন করব আমি, তো সেই জন্য আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। তো এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এলাচ গুঁড়ো দিয়েও আমি আরও কয়েক মিনিট ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু, পেস্তা আর হচ্ছে আমন্ড আগে থেকে ঘিয়ে ভেজে রেখেছিলাম, সেটা কিন্তু এখানে এবার অ্যাড করে দিলাম। কয়েক সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাস বন্ধ করে দেব আর পায়েসটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো ঠান্ডা করার জন্য। দেখুন পায়েসটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা লিচুগুলো। গরম পায়েসের মধ্যে কিন্তু লিচুগুলো দেবেন না, তাহলে কিন্তু লিচুগুলো গলে যাবে। এবার ভালো করে নাড়িয়ে দিয়ে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এই পায়েস ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়ে দেখবেন অসম্ভব ভালো লাগে। বাটিতে তুলে নেওয়ার পর আমি এবার উপর থেকে সাজিয়ে দেব গোটা লিচুগুলো। এই লিচুগুলো কিন্তু শুধু আমি দানা বের করেছিলাম। লিচুগুলো দিয়ে ভালো করে সাজিয়ে দেওয়ার পর আমি এর উপর থেকে দিয়ে দেব কুচিয়ে রাখা কিছু ড্রাই ফ্রুটস। যেহেতু পুরোটাই সাদা, সেই জন্য কিছু ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তাহলে তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের লিচুর পায়েস। তাহলে বন্ধুরা, আজকের এই lichurpayesh রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।